ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর ইউনিয়নের বড়ভিটা ইসলামিয়া দাখিল মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে মাদ্রাসা মাঠে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে শাহিনুর মল্লিক জীবন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের ক্রীড়া নৈপুণ্যে আনন্দ প্রকাশ করেন। বলেন, আগামী সময়ে বিএনপি সরকার গঠন করলে বড়ভিটা ইসলামিয়া দাখিল মাদ্রাসা অবকাঠামোগত উন্নয়নের আওতায় আনা হবে। তিনি বলেন, যে কোনো মূল্যে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের বোর্ড পরীক্ষার ফলাফল উপজেলার মধ্যে প্রশংসনীয় হতে হবে।
যদি আমাদের প্রিয় নেতা আখতারুল আলম ফারুক সাহেব আগামী দিনে এমপি হয়, প্রায়োরিটির ভিত্তিতে সরকার যে ফেসিলিটিস বিল্ডিংয়ের আওতায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে দুতল, তিনতল এবং পাঁচতল বহুতল ভবন সরকারিভাবে বরাদ্দ হয়, আমি ভবানীপুর ইউনিয়নের আপনাদের একজন ভাই হিসেবে, এই এলাকার একজন সন্তান হিসাবে আমাদের নেতা আখতারুল আলম ফারুক সাহেব এমপি পদে থাকলে ভবানীপুর ইউনিয়নে সর্বপ্রথম 2026 অর্থ বছরের একটা ভবন ইনশাল্লাহ বড়ভিটা মাদ্রাসায় এনে দিব, কথা দিলাম ইনশাল্লাহ।
মাদ্রাসা পরিচালনা কমিটির সাবেক সভাপতি মৌলভী মোহাম্মদ আলীর সভাপতিত্বে এবং অবসরপ্রাপ্ত শিক্ষক আলাউদ্দিন আজহারির সহ সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন বড়ভিটা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাজহারুল হক মাহমুদ, সহ সুপার মাওলানা মামুনুর রশিদ, ইউনিয়ন বিএনপি নেতা আরিফ রাব্বানী ও ছাত্রদল নেতা ফয়সাল আহমেদ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে শিক্ষার্থীদের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করা হয়।
তৃতীয় পুরস্কার একটা মাঝারি প্লেট।
ঠিক আছে।